السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আজ আমরা আলোচনা করব আরবি বাংলা ইংরেজিতে পরিচয় প্রদান ও শুভেচ্ছামূলক বেসিক বাক্যসমূহের দ্বিতীয় পাঠ। তো চলুন শুরু করা যাক। মিন আইনা আংত, আপনার বাড়ি কোথায়? মিন থেকে, আয়না কোথায়, আংতা আপনি, আপনি কোথায় থেকে। আমরা বাংলায় সহজ বাক্য ব্যবহার করি আপনার বাড়ি কোথায়। সুতরাং আমরা বলতে পারি মিন আইনা আংত বা মিন আইনা আংতা, আপনার বাড়ি কোথায়। ইংলিশে বলতে পারি হোয়ার are you from. জি, আয়না মহাত্তাতুল খেদমা, সেবা কেন্দ্রটি কোথায়? আয়না কোথায়, মাহাত্তা কেন্দ্র, আল খেদমা সেবা। তো মাহাত্তাতুল খেদমা সেবা কেন্দ্র বা সার্ভিস স্টেশন। আয়না মাহাত্তাতুল খেদমা, সেবা কেন্দ্রটি কোথায়? Where is the service station? আইনাল হাম্মাম, ওয়াশরুম কোথায়? আয়না কোথায়, আল হাম্মাম ওয়াশরুম। তো আইনাল হাম্মাম ওয়াশরুম কোথায়? ইংলিশে বলতে পারি where is the washroom, where is the washroom. সাবাহ আল খয়ের, শুভ সকাল। সাবাহা সকাল, আল খয়ের শুভ বা কল্যাণকর হোক। সাবাহ আল খয়ের শুভ সকাল, গুড মর্নিং। সাবাহান নূর শুভ সকাল, গুড মর্নিং। সাবাহ আল খয়ের এবং সাবাহান নূর উভয়টাই উভয়টার অর্থই সাবাহ আল খয়ের এবং সাবাহান নূর উভয়টার অর্থই শুভ সকাল। পার্থক্য হলো কেউ যদি আমাকে সাবাহ আল খয়ের বলে শুভেচ্ছা জানায়, আমি সাবাহান নূর বলে তার উত্তর দিব। তো সাবাহ আল খায়ের বলে কেউ শুভেচ্ছা জানালে তার উত্তরে সাবাহান নূর বলতে হয়। হাল ইউমকিনুকা তাহাদ্দুস আবতা মিন ফাদলিক, অনুগ্রহপূর্বক ধীরগতিতে বলবেন। হাল ইউমকিনুকা একটি প্রেস যা অনুমতি প্রার্থনার জন্য ব্যবহার হয়। তো হাল ইউমকিনুকা, আর তাহাদ্দুস মানে কথা বলা, আবতা মানে ধীর গতিতে, আস্তে মানে স্পিড কমিয়ে, মিন ফদলিক অনুগ্রহপূর্বক। তো হাল ইউমকিনুকা আত-তাহাদ্দুস আবতা মিন ফদলিক, অনুগ্রহপূর্বক ধীরগতিতে বলবেন। Would you say slowly please, ইংলিশে বলতে পারি would you say slowly please.
ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরের ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।